Rangamati Tirandaj সিরিয়ালে আজকের পর্বে আমরা দেখতে পাবো রাঙা আহেরির বাড়ির পিছন দিক থেকে ঢুকে আহেরির রুমে যায় যাতে তার হাতে কিছু প্রমাণ আসে। অন্যদিকে আহেরির মা তাকে ভিডিও কল করে বলে গ্রামের কিছু লোকজন চড়কের চাঁদা তুলতে তাদের বাড়ির কাছে এসছে, আর ভিডিও কল করে আহেরিকে দেখায়। আহেরি বুধনা চাপাদের দেখতে পায় আর তার ভয় গলা শুকিয়ে আসে এই ভেবে যে রাঙাও নিশ্চয়ই সেখানে আছে। একলব্য ভিডিও কল করে জানতে চায় যে কেন তারা এখানে এসছে। রাঙা অন্যদিকে ঘরের এদিক ওদিক খুঁজে কিছু প্রমাণ পায় আর কিছু ফাইলের ছবিও তুলে নেয়। এরপর সে তাড়াতাড়ি পিছনের দিকটা থেকে বেরিয়ে যায়। এরপরে রাঙা বুধনা চাপাদের কাছে আসে আর বলে যে তারা তো এমনিই মাগন তুলতে তুলতে এখানে চলে এসেছিল, জানতো না যে এটা আহেরি দিদির বাড়ি, তাদের কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। একলব্য রাঙাকে ধমক দিলে রাঙা সেটার তীব্র প্রতিবাদ করে আর এরপরে সেখান এসবের পর আহেরি আর একলব্য তো বলে যে পুলিশকে ইনফর্ম করতেই হবে। আহেরির মা আহেরিকে কল করে বলে যে তার বাড়ির পিছনে দরজার তালা ভাঙা, তার মানে নিশ্চয়ই কেউ তার ঘরে ঢুকেছিল, কিন্তু সেটা যে রাঙা তার কোনো প্রমাণ নেই। এসব কথা শুনে আহেরি প্রমাদ গোনে। তারপরে একলব্য রাঙাদের তাঁবুর কাছে যায় আর তাকে কনফ্রন্ট করে জিজ্ঞাসা করে যে সে কেন এসব কাজ করছে, কি এমন পেয়েছে প্রমাণ সে আহেরির ঘর থেকে, তার মানে তাঁবু কাটানো, ভিক্ষে করা এই সবটাই ভুয়ো। এত বড় দুঃসাহস তার হয় কি করে? সে কি চায় যে তার উড়ানবাবুর সম্মান মাটিতে মিশুক? রাঙা বলে ঠিক উল্টো, আমি চাই না তোর সম্মানে কোনো আঁচ আসুক। কাল চড়কের মেলায় সবাইকে নিয়ে, বিশেষ করে আহেরি দিদিকে নিয়ে মেলা দেখতে চলে আসিস, তুই তোর সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি। রাঙামতির প্ল্যানটা ঠিক কী সেটা আমরা পরবর্তী পর্বে বুঝতে পারবো। এদিকে সার্থকী আহেরিকে বলে যে তার ফোন থেকে পুলিশকে কল করতে। বৃন্দাও আহেরিকে ভালো মতো উস্কে দেয়। আহেরি বলে যে একলব্যকে জিজ্ঞাসা করি তবেই সে কল করবে। আসলে আহেরি নিজেও জানে যে সে একজন অপরাধী, তাই রাঙা তার পেছনে এভাবে পড়ে আছে, তবে সেও রাঙাকে ছাড়বে না। অন্যদিকে রাঙা ভগবানের পুজো করে আর আশীর্বাদ চায় কালকের লড়াইতে সফল হওয়ার জন্য। বন্ধুরা, রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।